দুনিয়ার জীবনে রিজিকের সর্বোত্তম স্তর হলো দিনদার জীবনসঙ্গী ও নেককার সন্তান।
আলহামদুলিল্লাহ।
আমি তাকে সম্মান করি আবহাওয়ে, যার চেহারা থেকে ব্যবহার সুন্দর। যে আল্লাহকে ভালোবাসে সে দুনিয়াকে ভয় পায় না। আপনি কাকে বেশি ভালোবাসেন, এটা নিয়ে ভাবুন। তুমি যাই হারাও না কেন বিকল্প খুঁজে পাবে, কিন্তু মহান আল্লাহকে হারালে কে হবে তার বিকল্প? আল্লাহর কাছে দোয়া করলে সবসময় শান্তি পাওয়া যায়।
আমি সব সময় দোয়া করব আম্মু, ইনশাআল্লাহ।
আপনার ইচ্ছা আল্লাহ জানেন, সময় হলে ঠিক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হয় আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন আসমান জমিন তাকে ভালোবাসে। আমিও চাই। আমার প্রিয় নবী বলেছেন, আল্লাহর রহমত সূর্য থেকেও অনেক বড়। আল্লাহু আকবার। আমাদের নবীজি বলেছেন জ্ঞান অর্জন করা ফরজ, তাই আমি রোজ আরবি শিখি। I love you আলিফ বাতা।